আছেন, আসিফ নজরুলকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন এই দায় আমার না। তো আমি সবার কাছে ক্ষমা চেয়ে আমি বলবো যে আসিফ নজরুল, আপনি কোন পাল্টা ছিটতেছেন, আপনি কোন পাল্টা ছিটতেছেন আপনার চেয়ারে বসে, অবিলম্বে আপনি আপনার চেয়ার থেকে পদত্যাগ করুন।
দর্শক, banglapage24.com live আপনাদের স্বাগতম। যুক্ত আছি হাইকোর্ট থেকে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিচার ব্যবস্থা সংস্কার, আওয়ামী লীগ সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি ও গোপনে গণহত্যাকারীদের জামিনের প্রতিবাদে আজ হাইকোর্ট ঘিরে ঘেরাও দেখতে পাচ্ছি যে আয়োজনে জুলাই ঐক্য, এবং আমরা লক্ষ্য করতে পারছি যে হাইকোর্ট ঘিরেই একটি উত্তেজনা এবং হাইকোর্টের গেটটিকে বন্ধ করে দিয়েছে।
না পদত্যাগ না করলে কিভাবে চেয়ার থেকে টেনে নামাতে হয় সেটা আমরা জানি। আমরা জুলাইতে যেভাবে sheikh হাসিনাকে লাথি মেরে তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দিয়েছি, লাথি মেরে যেভাবে দিল্লিতে পাঠিয়ে দিয়েছি, আপনাদেরকে এভাবে পাঠিয়ে দিতে আরো যারা আসিফ নজরুল সহ এই বিপ্লবকে ব্যর্থ করতে যারা কাজ করছেন, ভারতের দালালি করছেন, রয়ের দালালি করছেন, যারা আওয়ামী লীগের গণহত্যাকারীদের দালালি করছেন, শহীদের পরিবারের পাশে না দাঁড়িয়ে, এখানে আহতদের পরিবারের সঙ্গে না দাঁড়িয়ে, জুলাইয়ের সংগঠনের পাশে না দাঁড়িয়ে আপনারা মামলা বাণিজ্য করছেন, আপনারা জুলাইকে ব্যবসার উপকরণ করছেন, তাদেরকে ধিক্কার এবং নিন্দা জানাই।
হাইকোর্টের পিছনে গেটটি রয়েছে সেটি বন্ধ করে দিয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কড়া নিরাপত্তা দিচ্ছেন এবং বাধা দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, এবং বক্তব্য রাখছেন জুলাই ঐক্য নেতা।
এবং আমরা বলবো যে অবিলম্বে এই গণহত্যার বিচার করতে হবে। সেই সঙ্গে আমি বলবো যে বিশেষ একটি দল তারা এই বিপ্লবকে ব্যর্থ করতে এমন কোনো কাজ নাই যারা তা করছে না। সেটা একটি চিহ্নিত রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের একটা স্টুপিড নেতা, আমাকে ক্ষমা করবেন এই শব্দটা বলতে হলো, স্টুপিড নেতা, তিনি জুলাইয়ের শক্তিকে বলছেন কালো শক্তি এবং তিনি বলছেন যে রাজাকারের বাচ্চা। এই ট্যাগিং এর থেকে আপনারা যদি বের হয়ে না আসেন, এবং কথায় কথায় বলা হচ্ছে জঙ্গিবাদী, কথায় কথায় বলা হচ্ছে মৌলবাদী, আপনারা এখনো কেন লন্ডন থেকে এখনো কেন সেই ভারতীয় বয়ান দিচ্ছেন, কেন এখন শাহবাগী রাজনীতির ন্যারেটিভের সেই বয়ান দিচ্ছেন, আমরা জানতে চাই। নতুন বাংলাদেশে আমরা বলবো যে এই 24 আমাদেরকে ৭১-এর মালিকানা ফিরিয়ে দিয়েছে। আমরা বলবো যে ৭১-এর প্রকৃত মালিকানা 24 ফিরিয়ে দিয়েছে এবং ৭১-এর রিফ্লেকশন হলো 24। সুতরাং সেই পুরনো আপনার মৌলবাদী জঙ্গিবাদী ট্যাগিং এর রাজনীতি করবেন না, রাজাকারের রাজনীতি করবেন না। 24-এর মূল্যবোধকে ধারণ এবং লালন করার জন্য BNP সহ অন্যান্য প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই এবং আহ্বান থাকবে। আমরা বলবো যে আমরা দিল্লির দাসত্ব ছেড়ে ওয়াশিংটনের দাসত্ব করতে চাই না, কোন দেশের দাসত্ব করতে চাই না। এবং দেখা গেছে যে জুলাইয়ের একজন যোদ্ধাকে ওয়াশিংটনে সেখানে পরাজিত শক্তিরা সেখানে তাকে অবমাননা করেছে, এরও নিন্দা জানাই। এবং আমাদের জুলাইয়ের অনেক সহযোদ্ধা তাদেরকে নানানভাবে ট্যাগিং করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে গালাগালি করছে রাজনৈতিক দলেরা। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। সাবধান না হলে শেখ হাসিনাকে আমরা যেভাবে ডিল করেছি, যেই ভাষায় এবং যেই অভিপ্রায়ে 24-এ যেভাবে আমরা রক্ত দিয়েছি, যেভাবে রাজপথে জীবন দিয়েছি, আপনাদেরকেও, আসিফ নজরুলকেও, এই রাজনৈতিক দলগুলোকেও বা এই সরকার যদি সেই মূল্যবোধ ধারণ লালন করে না করে, তাহলে আপনাদেরকেও শেখ হাসিনার ভাষায় আমরা জবাব দেব। ধন্যবাদ সবাইকে।
আবিদ আজম ভাইকে অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্যের জন্য। আমরা আসলে এই আসিফ নজরুলকে যদি না দেখতাম তাহলে কখনোই বুঝতাম না যে একটা মানুষ কত বড় নির্লজ্জ বেহায়া হইতে পারে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এতটা নির্লজ্জ কিভাবে হইতে পারে। তিনি জুলাই আন্দোলন আগেই বলেছিলেন যদি তিনি রাষ্ট্র ক্ষমতায় কখনো বসতে পারেন উনি এদেশে সেবা করে যাবেন। আসলে উনি তো সেবা না, এই দেশে 12টা বাজাই দিয়ে যাচ্ছেন। তো যাই হোক, ওনার এখনো যে শাশুড়ি আছে মেহের আফরোজ শাওন, এখনো শেষে আওয়ামী লীগের দালালি করছে, ভারতের দালালি করছে, তার বিচার কার্যের কোনো খবর নেই। তো এই মুহূর্তে আমরা আমাদের মূল্যবান বক্তব্য দিতে ডাকবো মেজর হায়দার জুলাই রেভলিউশন অ্যালায়েন্সের আহ্বায়ক স্যার ভাইকে আমরা আহ্বান করবো ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসলে যেই দেশের বিচারপতিদের বিরুদ্ধে রাস্তায় নামতে হয় সেই দেশের অবস্থা আমরা কি দিয়ে বিবেচনা করবো আসলে জানি না। আমরা দেখেছি যে রাজশাহীতে 5 আগস্ট সকালে হচ্ছে প্রকাশ্যে অস্ত্র দিয়ে গুলি করেছে, সেই আসামি চুপি চুপি জামিন দিয়েছে হাইকোর্টের দুইজন বিচারক। সেটা নিয়ে আমরা হচ্ছে রাজশাহীতে গতকালকে আমাদের জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স রাজশাহী জেলা আদালতে বিক্ষোভ সমাবেশ করেছে। সেইখানে তারা কোনো উত্তর দিতে পারেনি, একজন আরেকজনের উপরে দোষ দিচ্ছে। একজন বলেছে আপনারা জেলা প্রশাসকের সাথে কথা বলুন, আরেকজন বলতেছে জেলা দায়রা জজের সাথে কথা বলুন, আরেকজন বলতেছে হাইকোর্টের দোষ। কেউ দায়িত্ব নিচ্ছে না, দায়িত্ব নিচ্ছে না তো নিচ্ছে না, এবং হাইকোর্টেরও কেউ এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই যে হচ্ছে এই জামিন কে দিয়েছে, জামিন কিভাবে দিয়েছে, সেই জামিন সঠিক কিনা, সেই বিচারকরা কি করেছে, এই ব্যাপারে কোনো উদ্যোগ নেয় নাই। এবং সবচেয়ে অকর্মা যে উপদেষ্টা আসিফ নজরুল, সে এখন পর্যন্ত কোনো উত্তর সদুত্তর এবং কোনো কিছু নিয়ে সে কথা বলেনি। এই জামিন কিভাবে হলো? একজন প্রকাশ্যে যে ভিডিও ভাইরাল দেখা যায় যে সে গুলি ছুটছে, সেই আসামির জামিন কিভাবে হলো? আসিফ নজরুলের এগুলো নিয়ে গায়ে লাগায় না, কারণ জামিন নাকি তার এখতিয়ার যোগ্য বিষয় না এবং সেই বিষয়ে সে কথা বলবে না। তাহলে সে কি করতেছে? সে যদি কথা না বলতে পারে, জামিন তার এখতিয়ারযোগ্য বিষয় না হয়, সে তার চেয়ার ছেড়ে চলে যাক, অন্য কাউকে দায়িত্ব দিক যে এই দায়িত্ব নিতে পারবে। আমরা সে যদি দায়িত্ব না নেয়, আমরা কার কাছে যাব? বিচারপতির কাছে গেলে বিচারপতি বলবে আসিফ নজরুলের কাছে যাও, আসিফ নজরুলের কাছে গেলে বলবে আসিফ নজরুল জানে না কিছু, অ্যাটর্নি জেনারেলের কাছে গেলে আসিফ নজরুলের কাছে পাঠাবে। আবার আমরা আরেকটা বিষয় আপনাকে জানাতে চাই, সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুজন প্রসিকিউটর হচ্ছে রাজশাহীর দায়িত্ব ছিল, তো ওনারা কেন হচ্ছে এখন পর্যন্ত ওই আসামিকে কেন গ্রেপ্তার দেখায় নাই? সে গ্রেপ্তার হয়েছে, জামিন হয়ে গেছে, তারা এখন পর্যন্ত ওই আসামিকে এই খুনি যে হচ্ছে প্রকাশ্যে গুলি চালাইছে, যে যার গুলিতে এখন একজনের মেরুদণ্ডে গুলি আটকে আছে, সে প্রকাশ্যে সাক্ষ্য দিয়েছে, তারপরও সেই আসামিকে কিভাবে জামিন দিল এবং ট্রাইব্যুনাল এ ব্যাপারে কোনো নাকচ করে নাই। তো আমরা দেখতেছি আসলে মানে বিচার ব্যবস্থার যা তা অবস্থা, জামিনে সব সন্ত্রাসীরা জামিনে বের হয়ে যাচ্ছে, টাকার বিনিময়ে আমাদের বিচারকরা বিক্রি হয়ে যাচ্ছে। আমরা এই দুই বিচারক সহ যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপক্ষের ছিল, সে কোনো উদ্যোগ নিতে পারে না, এই যে আসামি জামিনে চলে গেছে। তো এই অ্যাটর্নি জেনারেল সহ এই দুই বিচারপতির অবিলম্বে পদত্যাগ করতে হবে, আর না হলে আমরা আজকে সাময়িক সময়ের জন্য যে আন্দোলন শুরু করেছি এইটা বৃহৎ আকারে ধারণ করবে। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের এই দাবি দুই বিচারককে পদত্যাগ করতে হবে এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে বহিষ্কার করে আইনের আওতায় আনতে হবে যারা এই পুরো ঘটনার সাথে জড়িত, এবং আসিফ নজরুলকে ব্যর্থতার দায়ে পদত্যাগ করতে হবে। ধন্যবাদ।
দর্শক, আমরা ইতিমধ্যে আবারও জানিয়ে রাখি যে বিচার ব্যবস্থা সংস্কার ও আওয়ামীলীগ সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি ও গোপনে গণহত্যাকারীদের জামিনের প্রতিবাদে আজ হাইকোর্টে ঘেরাও করেছেন সকল জুলাই ঐক্য।
অসংখ্য ধন্যবাদ সালে ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন চিকিৎসক নেতা জাহিদুল বারী ভাই। আমি ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি ওনাকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। জুলাই ঐক্য কর্তৃক আয়োজিত
আমরা দেখতে পাচ্ছি
আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে সুপ্রিয় সাংবাদিকবৃন্দ উপস্থিত, জুলাই আন্দোলনে বিভিন্ন ঘরানা থেকে অংশগ্রহণকারী, রক্ত দেওয়া এবং শহীদ পরিবারের সদস্য, আহত পরিবারের সদস্যবৃন্দ
এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি, পুলিশের বাধাও আমরা লক্ষ্য করতে পেরেছি এবং তারা আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিও জানিয়েছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটি উত্তেজনা অবস্থায় আমরা বিরাজ দেখতে পাচ্ছি হাইকোর্টের এলাকায়
উপস্থিত, দেশবাসী, আমরা বলতে চাই
এবং বক্তব্য রাখছেন জুলাই ঐক্যের নেতা।
বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের পেশাজীবী জনতা আর কতবার রাস্তায় নামবে? আমরা বলবো, বাংলাদেশে যতদিন আসিফ নজরুল থাকবে, আসিফ নজরুলদের মতো কীট যতদিন বাংলাদেশকে শোষণ করতে যাবে, এদেশের পেশাজীবী জনতা, ছাত্র জনতা, আপামর জনতা ততদিন রাজপথে ভ্যানগার্ড হিসেবে বাংলাদেশকে পাহারা দেবে। আমরা বলতে চাই, আসিফ নজরুল, আপনার লজ্জা নেই আমরা জানি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে অন্তত একটি উদাহরণ সৃষ্টি করুন। অনতিবিলম্বে আপনার ব্যর্থতার দায় নিয়ে আপনি পদত্যাগ করুন। অন্তত আপনার পূর্বের সমস্ত নির্লজ্জ কর্মকাণ্ড চাপা পড়ে যেতে পারে, নইলে আপনার ভবিষ্যৎ ভালো না। আপনি গাদানিক করেছিলেন, আপনার গাদানিকের মা sheikh hasina কে আমরা তার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েছি।
দর্শক, সর্বশেষ খবর জানতে banglapage24.com live সংবাদ।
আপনি ওই সময় সামনেই ছিলেন, আমাদের সাথে ছিলেন।
আমরা তখন বুঝেছিলাম আপনি সাপ, কিন্তু কামড় দেবে না তো তাড়াতাড়ি সেটা।
বাংলা পেজ 24 ধন্যবাদ।